সব হলো আইছে। তো আমরা আপনারা এই কথা বিশ্বাস করনি, কানপুর সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি বা আমরা আরো দিগর আউলিয়া কেরাম হল কবরের মধ্যে জিন্দা, এটা মনে করেন। তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা দিয়ে আজি হইতা পারো, মরার বাদে এটা মাননি ও জিও করা এটা বেউজু। আমি দলিল দি দলিল দি কইয়া দে বুঝবার না মনে খালি। মিরকাতুল মাফাতিহর মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ওয়ালা তাবাউদা লিল আউলিয়া হাইসু জুলিয়াত লাহুমুল আরদু ওয়া হাসালাত লাহুম আবদানুল মুখতাসাবাতু মুতাআদ্দাদাতুন ওয়াজাদুহা ফি আমাকিনা মুখতালিফাতিন ফি আনিন ওয়াহিদিন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। তো এক সময় তারা যাইতা পারো, এই কথা আপনারা বিশ্বাস হচ্ছে না। আপনারা গরম কিতাব দেখা আর কোরআন শরীফ দেখা এখানে সমান নেই। কোরআন শরীফের উপরে আপনারা দিও দেননি, বস্তনি লাগাইনি। ও ঠাকুর মসজিদ বালা আর আল্লাহর ঘর বা বাকি মসজিদ, এটা সব মসজিদ নাই, মসজিদ মসজিদ সমান না। কিন্তু খাবার গিলাম আছে, খাবার গিলাম দেওয়া আছে দিও। যত খবর যত মানুষ উঠিছ তো সব উঠিছ। অলি আল্লাহ হলো খবরও গিলাম আছে, এ ও ব্যবধান বুঝাই ও হইল অলিয়ে আর কোথায় নজরে ব্যবধান। হ্যাঁ, তো আমরা তো বুঝ হয় একেবারে সাংঘাতিক রকম আমরা কিতা আসলে আমরা কথা ঠেঙ্গর ধরি ধরি উবাত আছে কথা বুঝুন। ইকুন্তর লগে মায়া রাখিও দুনিয়া তো ভালো হইব, আখেরত ভালো হইব। ইটারে দরিয়া দোয়া হলে আল্লাহ দোয়া ফিরাই দিত না। আমরা সব সময় দোয়া করি না নি, আল্লাহ যেগুলো তোমারে মায়া করো ওটারে আমরা মায়া করবার তৌফিক দেব। আল্লাহুম্মা ইন্না নাসালুকা হুব্বাকা, ও আল্লাহ আমরা তোমার কাছে আল্লাহ নবী দোয়া করতা, আয় আল্লাহ আমি তোমার কাছে তোমার মোহব্বত চাইয়া, ওয়া হুব্বা মান ইউহিব্বুকা, আর তোমারে যে বালা পাইতো তারে বালা পাইবার লাগি খুঁজিয়া। খেয়াল করিও, আল্লাহুম্মা ইন্না নাসালুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমলি ইউকাররিবুনা ইলা হুব্বিক। আর বালা এক আমল, যে আমলে তোমার দাল লাগাইয়া দেয় ও আমলটারে বালা পাইবার লাগি। তো অলি আল্লাহ যে বালা পাবা আমরা ঠিক আছে নাই, বড় কমে দিও বলি। আমরা অলি আল্লাহ ঠিক আছে, জানতা নবী আল্লাহ নাই, আপনার তার বালা হবার প্রশ্ন হয়। হ্যাঁ, আমরা আমরা অলি আল্লাহ আসল আল্লাহ নবী, আল্লাহ নবীর আমলের উপরে আমরা এগুলো করিয়া নবী কইছেন আল্লাহুম্মা ইন্না নাসালুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা, তোমার যেগুলো বালা হয় ওগুলো বালা হইবা লাগি আল্লাহ তোমার কাছে খুঁজিয়া। তো আল্লাহ আল্লাহর বালা হইল ও ওলা অলি হলে নাই জি, ও গিয়ে আমরা তাহলে বালা হয় বস হইল তো দুসরা আর ইনো আর ইটা ইটা মাতিয়া লাভ ইটা তাই অতানি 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 ইটা কোনটা খাওয়া হইতো না। বালা মানুষ ঠেঙ্গ ধরার থাকিও লাভ হইল, অন্য যদি রো ও ঠেঙ্গ ধরলে তোমার তার লাভ হইল। এখন রইল আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শফাত চাই না চাই না? মাশাআল্লাহ, না কোথায় কইবা চাই না, কোনটা কইতে হতাই। হ্যাঁ, অত বেয়া মানুষ আমি আন্দাজ ভাইয়া যেটা কোন শফাত লাগে না, যার যারি কামে ছুটি তাই এটা বুধবার তারাই দুই চার টাকা নমাজ হইলে মনে হয় ছুটি দেয়। নবীর শফাত তারা কইসই লাগে না, হ্যাঁ নবীর শফাত তারা কই লাগে না। আচ্ছা কোথায় হলুতারে যে সময় আমরা জিও জনজার নমাজ পড়ি এই সময় কই জানি আল্লাহুম্মা ইন্না নাসালু আল্লাহ ওয়াজআলু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফা। আয় আল্লাহ তুমি আমরা ওগুলা লাগি শফাত করনে ওয়ালা বানাইও। এবং যেটা শফাত মানে না হলুতারে শফাত করনে ওয়ালা মানা মানে আর নবীরে মানে না। হলুতার কথা কয় আল্লাহ গুলে আমারে শফাত করনে ওয়ালা বানাইও, দেখুন মুখর বল গেছে না, আর নবীরে শফাত করনে ওয়ালা ইটা লাগি মানতো চান না। ও তো তার ও তো তার হইল তো যাও আমরা বাবা আমরা শফাত লাগে আনা শফাতে ছুটতাম পারতাম না, আনা শফাতে আমরা ছুটতাম পারতাম না। এর লাগি নবীর লাগি আমরা দোয়াও করি, আল্লাহ তুমি তোমার নবীরে কিতা করিও শফাতর যে মকাম রেখু আছে ওগু দান করিও, আমরা তাই শফাত করতাম না। আজানের বাদে তো ওগুলি আমরা দোয়া করি আমি দিও। এর লাগি আমরা আজানের বাদে আত তুলিয়া কানুন বাক্যে এবারে নরম হইয়া দোয়া করি। যে ভাই ওগুলো আত তুলন না, তাই এখন পাইছেন না, টান টান কিতাব হইয়া থাকলো আপনার ফতোয়া দারুল উলুম দেওবন্দ শবীর আহমদ উসমানীর লেখায় তাহলে জিগানি হয়েছিল যে স্যার আজানের বাদে আত তুলি দোয়া করা দুরুস্ত আছে নিনা না, তাই বলছে দুরুস্ত আছে, লেকিন মামুল নাই, আমল নাই। তো আপনারা দেশ আমল না থাকলে কিতা হল বেআমল।
ও কিতাবেও খবর বেআমল, তাই আত্মনি দোয়া করবা না, এই বেআমল আমি না, আমি না, আমার গাইল না, কাছে কাছে তো বাদ দিয়ে দিয়েছে। হুম, আমার না। তো আমরা ও ও আছে, আমরা অলি আল্লাহ দারো যাই গিয়া খুঁজি। এখন অলির দারো গিয়া যদি আমরা খোল বলে আমরা রে ওখান ওলা করি দে, তে কইব ইয়া আল্লাহ, আল্লাহ ছাড়া কারোর কাছে খোঁজা যায় না। আর ইয়ে এটা হইল কিতাব স্বামী কিতাব আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছুন, কোন মানুষের কোন জিনিস যদি আলি যায়, গরু হোক ছাগল হোক যাইতেছে তো আলি যাইতে ফাড়ও যাইতো, অন্য গিয়া দুই রাকাত নামাজ পড়িত, এগারো বার কুল আল্লাহ পড়িত, এগারো বার কুল আল্লাহ পড়িত। এর মধ্যে দুরূদ শরীফ পড়িয়া হতো, ও আহমদ ইবনে আলওয়ান, আমার ওগু আলি গেছে, আমার ওগু ফিরাই দেও। ফাইলাম তারুদ্দা আলাইয়া দাল্লাতি, যদি আমার এই যে জিনিস আনিছে এগু ফিরাইয়া দেও না, আরে কো অলি দেখো ফিরাইয়া দেও না, না নাসাতুকান দিওয়ানিল আউলিয়া, অলি হলোর দপ্তর দেখে তোমার টানিয়া নামাইব। আমি কইয়া না মেসানো কল কিতাব চাইল তো খালি তো আপনার আনা কিতাব ফতোয়া দিয়া মারিয়া গেলাই গিয়া। হুম, কিতাব চাইল আহমদ ইবনে আলওয়ান রহমতুল্লাহ যে ঘটনা স্বামী কিতাবের মধ্যে আছে। এর লাগিয়া তে বোঝা গেল ইলাম তারুদ্দা আলাইয়া তো আল্লাহ যে আমার ফিরাইয়া দেও না, তে তো বোঝা গেল অলি ফিরাইয়া দিবার ক্ষমতা আছে, হলা না আছে। নসিমুল রিয়াজ ফি শারহ সিফাত আছে আয়াতের মধ্যে ইমাম শাহাবুদ্দিন আহমদ ইবনে উমর আল খাফাজি মিসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনতো, ইযা তাহাইয়াতুম ফিল উমুর ফাস্তাইনু বিআহলিল কুবুর, যে সময় তোমরা কোনো কামো পরিশান হয়ে যাও, কবরের বাসিন্দা যারা আছেন অলিও হল তার কাছে গিয়ে সাহায্য চাইও, ফাস্তাইনু কুফরি ফতোয়া দেওয়াতে তানে দেওয়া মানে না। কে ও হইল কি বললাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি মিরকাতুল মাফাতিহর মধ্যে আনছো, ইজা তাহাইয়াতুম ফিল উমুর, যে সময় তোমরা কোনো কামের মধ্যে ঠেকি যাও পারো না, হয় না, ফাস্তাইনু বিআহলিল কুবুর, আহলে কুবুর যারা আছেন তারা কাছে গিয়া সাহায্য চাইও। এইটাই কইয়া দিতরা কি হামরা নোয়া না ও কান্টু সাহেব আমার খাম তো করিতে ভাবিয়া কইয়া ইয়া আল্লাহ ইগু তো কামিল হয়ে গেছে।
শিরিক করি লাইছে। ওবা আল্লাহ নবী আমরা কইছ আমি ডরাইয়াম না, আমার বাদে তুমি তাই শিরিক করবা, আমি ডরাইয়াম না শিরিক করবা, আমার বাদে তুমি কেন কম্পিটিশন করবা, সেটা কি কে বড় উঠতে লাগে। ও হিসাবে গিয়া আমরা শিরিকর কোনো প্রশ্ন নাই। এখন আপনার যে মানুষ চকুত জন্ডিস আইছে নিজে ভাই সেই বলতে দেখো না, জন্ডিস হলা যেগুলো খালি শিরিক দেখা আর অন্য কোনটা দেখে না। ওইবার ঠেঙ্গা মাতিয়া ঠেঙ্গা নারী বাইরে দুঃখে মাতিয়া তুমি কেন শিখাও, তুমি কেন শিখাও, আগে অলি ছিল, তুমি কেন মানুষকে অলিটা কি হরাইয়া নবীটা কি হরাইয়া নবীটা কি হরাইয়া আল্লাহটা কি হরাইয়া একেবারে নিয়া বেগাতন ফলাইয়া মারিয়া হরাইয়া এর লাগিয়া অলিও করবে। আপনারা আগে জানো এরা কিটা। এদিন হচ্ছে ও আপনার বাংলাদেশের একজন আজাদিনা গজারিয়ের বেটা তো কইছে যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউ বয় কইছে ও আল্লাহ কামিলের ইমান আছে না। আল্লাহ সুবহানাহু নজাইরের মধ্যে ইমাম জাইনুদ্দিন ইবনে মুজাহিদ রহমাতুল্লাহ তাআলা আলাইহি আনতো ইয়াকফুলু মান সাব্বাহু ওয়া সাগরাহু ওয়া শাতামাহু, আল্লাহ নবীরে হলু করি দেখাইব, গালিব কিংবা কটাক্ষ করব, কিন্তু মুসলমান নাই, কাফির। আমি কই আমি না, আমি না। এর মধ্যে আমার খানে আরো দিন উঠিয়ে বেটা কইছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ বেতের জ্ঞান আসলো না, ওলা আসলো না। আর আল্লাহ বলছে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। ওয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি যেটা জানতা না ওটা তোমারে জানাই দি। আর আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম ফজিলত দান হইল তোমার উপরে সব তাকি বড়। ও আয়াতকে তাফসীর করতে গিয়া উমদাতুল কারি শারহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে মাহমুদ আল আইনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনতো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলু কি জিনিস ওগুলো জানতা, উলু কি জিনিস ওগুলো জানতা। আলিম ওখানে কইবা যে কুলির রূহ মিন আমরে রবি, নবীও জানেন না, এই তওবা করিও যে গুতে কও নবীও জানেন না, তওবা করিও। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কইছেন নবী আমি তোমার রূহ সম্বন্ধে জানাই দিছি। আর একটা জিনিস মনে আছে বেগান আলিম ওখানে কয় না আপনার মিলাদও শোনা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন ইকরা, নবী পড়ো। এখন কইছেন মা না বেকারি, আমি পড়নেওয়ালা না। এটা কই আমি পড়া জানি না, কোন জায়গায় লেকচার পড়া জানি না, কানো লেকচার পড়া জানি না, রাসূলুল্লাহ পড়া জানি না, তে আর জানটা কোনো দুনিয়া কাজ শুনবি। হ্যাঁ, আল্লাহ নবী কইতে বহিস্তু মুআল্লিমান, আমার শিক্ষক হিসাবে পাঠানি। আবো কোন তোমরা নবী পড়া জানেন না। হ্যাঁ, ওইটা স্কুলে গেলে শোনা যায় মা না বেকারি, দিও। আচ্ছা, মা না বেকারি, আমি পড়নে ওয়ালা না, সুতরাং ই আনা জানিয়া এটা এটা কইল না। এখন কোন ওয়াজ দুনিয়া আল্লাহ ডর করে, দুনিয়া আল্লাহ ডর করে। আমি বড় জনজাত কইলা বলে আপনারা পাওত জুতা রাখুন না জানি না রাখিয়া জুতা থইয়া নমাজ পড়ুন। তো শেষ হওয়ার বাদে একজনে আমার কইলা, আপনি কইলা জুতা রাখুন না জানি, ও তাই জুতা খুঁজিয়া পড়িছ, আমি কিতা বলে না তানে কইলাম, তাই কইছে জুতা লইয়া বসি তো আমাই যা বলে ই পড়া তাই পড়িছ, আমি একটুখান বলিছি, আমার জানা না। জনতা কইতে মনে হয়েছে, বিশেষত আপনারা রীতা বাদে আমি শুনি কম নমাজ হওয়াই জনতা লাগি লাগি হওয়া সব লাগে না, এই ভুল হইল না। উমদাতুল কারি শরীফ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে মাহমুদ আল আইনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনতু সুন্নাতু ফি হাযিহি সালাতি আস-সাফু কামা ফি সাইরি সালাওয়াত। এই যে সালাত দেখবো দলাতে জনতা সব হইয়া থাকলো সুন্নত জেলা অন্যান্য ওদের উন্না মানে কইতা শ্রদ্ধার জায়গা ও তাকে তো বাধা নাই, জায়গা তাকে তো কোনো বাধা নাই, জায়গা থাকলে শ্রদ্ধার জায়গা রাখতা ও হইয়া থাকলো নিয়ম। তো আমরা এটা এখন চলে ও চলি চলি যা খালি বেজান চলে কোনটা কোনো গাড়ি হয়, যা জানে যেটা হয় ওটা কর, যা জানে যেটা হয় ওটা কর। হ্যাঁ, এমন এখন আপনার কিসা কোন হলে ডর মানুষ হয়, তা কোনো দিন কোনো কারণে শোনা গেছে না। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দেখাই ভোট অগু হইয়া থাকলো মূল, আর অগুর নাম হইল আহলে সুন্নত ওয়াল জামাত। জানা রাখিও আপনারা কোন জমাতো আছো কসান আহলে সুন্নত ওয়াল জামাত, ও অগু নবীর জমাত, আর বাকি যত জমাত এটা ভাটরা, এগু নবীর জমাত না, নবীর মুখে দিয়া অগু বার হইছে সুন্নত ওয়াল জামাত। তফসিরাতে আহমদিয়া বার করিয়া চাইও, মোল্লা জিএম রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদিস আনছেন, আল্লাহ নবী কইছেন আমার সাহাবা হল আমি আছি মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার সাহাবী এবং আমি যে জমাত আছি অগু মূল। ওয়াস্তাফসারাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, আর রাসূলুল্লাহর কাছে হেনতেন বিশদ ব্যাখ্যা চাইছো, কালা বিসুন্নতি ওয়াল জামাত, রাসূলুল্লাহ কইছেন সুন্নত ওয়াল জামাত, তার জবান মোবারক দি বার হইছে সুন্নত ওয়াল জামাত। নবীর মুখে দি যে জমাতর নাম বার হইছে কোসাই নতুন ধরে তাই টানিবা নিলে টানিবা না টানিবা, কোনো শখ নাই। School of mid day meal, mid day meal M D M দেওয়া খানি জোর মধ্যে ইগু কোনোদিন স্কুল গেছে না, কিন্তু রেজিস্টারির তার নাম আছে। মিড ডে মিলের দিন যদি সি থালে আর কথায় লইয়া যায় তারা খাদাই দিবাই, হ্যাঁ নাম আছে। আমরা কুত্তা হোক না, নাম আছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
ও যে আপনার নারা রিসালত এদিন গেছিলাম মন মন কেন করো উনি ই বেটা তো কই যে এলায় কলিমাতুল্লাহ বলে ভাই বন্ধ করো, ইউ আর আর আমার উনি আইলাম নারায় তো কই দিব আর বার করলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উমর যেদিন মুসলমান হইছে, ওই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকবীর দিছে, আল্লাহু আকবার কইয়া, তুমি আর এলা কলিমাতুল্লাহ বার করলা কাম কিতা কিতা শুরু করছো? যেটা জিনিসে মানুষের মাঝে ফিতনা লাগাইতে বার করো কেনে? আল্লাহর হাবিবে ফরমান ফিতনাতুন নাইমাতুন, ফিতনা ঘুমন্ত অবস্থায় আছে, পড়ি রয়েছে। ফমান আইকাযাহা ফাআলাইহি লানাতু, যে মানুষে এই ফিতনারে জাগাই দিব তার উপরে লানত। লানত মুসলমানকে দেই না, এজিদকে দেই। ও এজিদে বলছে খেয়ে খায় এখন রহমতুল্লাহ বলে একটা বাবা একার করে রাখা বিয়াও দিলে আমার বাধা, হ্যাঁ আর বিয়ে আমার কোনো বাধা নাই, কিন্তু আল্লাহ লানত হুজুরে ফরমান নোয়া জিনিস হইলে আল্লাহ তো মানুষের কইবা না নিজু কিতা রাখবা, হ্যাঁ চলিয়া আরো লাগলো আরো তো কিতা শুরু করতো ও একটা হলো। দুই নম্বর হইল নারায় রিসালত ইয়া রাসূলুল্লাহ এগু কই না, এগু একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের মজলিস হন চাইও আজ তাকে দেখিয়া চাইও কেনে যে মজলিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতরে জব করা হয়, এই মজলিসে নারায় রিসালত ইয়া রাসূলুল্লাহ কই না, ওখানে কোন যেন জব করতা কথা বুঝছি। ওই বাবা আপনি খেয়াল করি ওইটা কিছু বলে তো বলতা যা গিয়া মারিয়া যারা গিয়া আল্লাহ নিয়ে রেখা হ্যাঁ হুশ করিও, হুশে থাকিও। এখন যে জমানা আইছে আল্লাহ বিল্লাহ তো দূরের কথা, এটা কোথা নাই, এটা আল্লাহ বিল্লাহ এটা করা এটা করতে পারবেন না। কোনটা আল্লাহ বিল্লাহ করতে হইলে এক জায়গায় বুয়া লাগবে, এক জায়গায় বইয়া থাকা লাগবে, হ্যাঁ না তাহলে হইতো না। কুজায় চশমারি সাবুর নাশুদ তা সদকানে নাশুদ বুর দূর নাশুদ। লালচি যারা তারা যে গোটাই কোনো সময় বলে না, একমাত্র আপনার যে জায়গা শান্ত হইয়া বয় ও তার মাঝে গিয়া কিতা করে আপনার মুঠি ধরে। এর লাগে আমরা রবি আল্লাহ দেখবা আমরা এই খালি খালি আপনার কোরআনের জায়গার মাঝে যেন মানুষ যাইতে পারবেন না। আর মজুর যারা আছেন তারা খালি চিল্লা চিল্লা হিনো হিনো সঙ্গ করতা।
হ্যাঁ, ও মূল উদ্দেশ্য হইল তো যাও। এখন আর এত সারা আইছো, আর আলিমকল আসো, সবে হোক তুলা তুলা সবর আশা আছে। আর আমিও ঠেকিলে তোমার তার লগে আছি, বেশ ওয়াজ ওয়াজ আমার মারাইও না, বুঝছো? দেখো ঠেকিলে না কোনোখানো ছুটিটা মারটা যাও সময় বলবো ও গিয়া ছুটাই দিব। আর ওয়াজ ওয়াজ আর এখন আর তুমি রয়ে গেছে না, আমার এখন তবুয়া টাইম হয়েছে, খালি ছুটিটা মূল তো তোমার কইয়া তুমি আকিব বাবু আইছে, ও যে আমার সৈয়দ আব্দুর রহমানের বুয়া ঘুরে দিও। আর মীরাবাড়ি সাহেবের নাতি আইছে আবু সালেহ, তাদের পাঁচ মিনিট পাঁচ মিনিট দোয়া করবে। হ্যাঁ।